ঠিক 80 মিনিটের সময় দুর্দান্ত এক সুযোগ করে দেন বাংলাদেশের হামজা চৌধুরী, কিন্তু গোল দিতে ব্যর্থ লেস্টার সিটি প্লেয়াররা। এত সহজ গোল মিস করাতে হামজা চৌধুরী বোধহয় একটু হতাশই হলেন। ম্যাচের তখন 69 মিনিট, এক গোল খেয়ে পিছিয়ে হামজার লেস্টার সিটি। ঠিক তখনই বাংলাদেশের হামজা চৌধুরীর আগমন। পিছিয়ে থাকা লেস্টার সিটি 74 মিনিটের সময় আরও একটি গোল হজম করে বসে। ম্যান সিটি প্লেয়ারের দুর্দান্ত এক ক্রস শটে দুর্দান্ত হেড দেন হালান্ড। দ্বিতীয় গোল হজম করে লিস্টার সিটি। ঠিক 80 মিনিটের সময় দুর্দান্ত এক সুযোগ করে দেন বাংলাদেশের হামজা চৌধুরী, কিন্তু গোল দিতে ব্যর্থ লেস্টার সিটি প্লেয়াররা। এত সহজ গোল মিস করাতে হামজা চৌধুরী বোধহয় একটু হতাশই হলেন। দুই গোলে পিছিয়ে থাকা লেস্টার সিটিকে আরও একটি সুযোগ করে দেন হামজা চৌধুরী। রাইট ব্যাক কর্নার থেকে দুর্দান্ত এক ক্রস করেন হামজা চৌধুরী, কিন্তু তখনও ব্যর্থ লেস্টার সিটি প্লেয়াররা। 90 মিনিটে আরও একটি সুযোগ করে দেন হামজা চৌধুরী, কিন্তু তখনও ব্যর্থ লেস্টার সিটি প্লেয়াররা। দুর্দান্ত একটি সুযোগ আবারও মিস করল। হামজা চৌধুরীর পারফরমেন্স ছিল অসাধারণ।